বয়স বাড়ার সাথে সাথে আমাদের খুশি হওয়া আর আনন্দের ডেফিনেশনটাও চেঞ্জ হতে থাকে। এই যেমন ছোট্টবেলায় মা কোনো প্রিয় খাবার রান্না করলে অথবা বাবা বাইরে থেকে আসার সময় পছন্দসই কোনো খাবার কিনে আনলে ভীষণ খুশি হয়ে যেতাম। আর আত্মীয় স্বজন বা বন্ধুদের থেকে কখনো সখনো ছোটোখাটো যদি কোনো গিফট পেয়ে যেতাম, সেই খুশির সাথে কোনো কিছু তুলনায় চলতো না। আজকালকার বাচ্চারা কারণে অকারণে প্রচুর গিফট পায়, তাই তারা আমাদের সেই খুশির গুরুত্ব সেভাবে বুঝবে না। তবে আমাদের জেনারেশনে যারা আছে তারা নিশ্চয়ই সেই ছোট ছোট খুশিগুলোর সাথে রিলেট করতে পারবেন। এখন বয়স অনেকটাই বেড়ে গেছে, আর বয়স বাড়ার সাথে সাথে পছন্দ, প্রায়োরিটি সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন প্রত্যাশিত অপ্রত্যাশিত কোনোভাবেই আর সেরকম গিফট পাওয়া হয়ে ওঠে না। তবে এখন বয়সটা হচ্ছে শুধুই গিফট দেওয়ার। এখন খুশিগুলো বাচ্চাদের সাথে রিলেটেড, তারা খুশি হলে বা তাদের কোনো কিছু ভালো হলে আমরাও খুশি হয়ে যাই। তারপরেও যদি কেউ আমাকে জিজ্ঞেস করে সামান্য কিছু করে তোমাকে কিভাবে খুশি করা যায়, তাহলে আমি বলবো একদিন রান্নাঘরে না যেয়ে রান্নাঘর থেকে ছুটি নিয়ে যদি ঘরের তৈরি খাবার ঘরে বসেই খাওয়া যায়, তাতেই আমি ভীষণ খুশি। আমি আগাগোড়ায় ভীষণ সিম্পল সাদামাটা মানুষ, ছোট ছোট ব্যাপারে ভীষণ খুশিও হয়ে যায়। আর এই উইকেন্ডে কর্তামশাই নিজেই সেই দায়িত্বটা ঘাড়ে নিয়ে নিয়েছিলেন, কোমর বেঁধে সব জোগাড় যন্ত্র একাই করে আমাদের জন্য বানিয়েছিলেন এই তান্দুরি চিকেন। খেতে অপূর্ব হয়েছিল। আর আমি রান্নাঘরে সত্যি কথা বলতে একটু ঢু মেরেও দেখিনি, নিজেই সবটা খুব গুছিয়ে করেছে, দারুণ খেতে হয়েছিল। তাই এই ভিডিওটা যদি না করে সবার সাথে শেয়ার করি সেটা ভীষণ অন্যায় হয়। আফটার অল আমি ডিজিটাল ক্রিয়েটার বলে কথা। যাই হোক, জাস্ট চিকেনটা গ্রিলে বসানোর আগের মুহূর্তে ছোট ছোট কতগুলো ক্লিপ নিয়েছিলাম, আর খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। সেই সাথে গ্রিন চাটনি আর স্যালাডও ছিল। ভিডিওতে তান্দুরি চিকেন দেখে যদি আপনাদেরও লোভ হয়, রেসিপিটি দরকার হয়, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব তান্দুরি চিকেনের ওপর একটা ভিডিও অবশ্যই করার। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আর খেতে কিন্তু সত্যিই অপূর্ব হয়েছিল। যাই হোক, এই হচ্ছে আমাদের উইকেন্ডের প্ল্যাটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।